গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। আজ রিজু রায়ানের তো স্কুল ছুটি। রায়ান পেছনে ঘুরঘুর করছে, রিজু ঘরে আছে। এখন বাজে প্রায় সাড়ে আটটা। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। লঙ্কা তুলছিস কেন? এ লঙ্কা তুলিস না, এখনো ছোট, বড় হবে। থাক থাক, তুলবি না বেগুন, তুলবি না।
বেগুন তো বড় হয়েছে তো।
দেখেছো, ছোট ছোট বেগুন তুলে নিয়ে আসছি। কিসের জন্য তুলছিস? এত রোদ উঠেছে যে আমি তাকাতে পারছি না। বাইরে এলাম ঠিকই, কিন্তু এত রোদ আমি তাকাতেই পারছি না। যাই হোক, এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। খুব রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা হাওয়াও হচ্ছে। চলো ঘরে যাই। ঘরে এসে আগে রান্নাঘরের জানালাটা খুলে দিলাম। চাও বসিয়ে দিয়েছি, চা এদিকে ফুটতে শুরু করেছে। চাটা নেব, নিয়ে ঘরে যাব, রায়ানকে পড়াতে বসাবো। ওরা বাড়িতে থাকলে সকালবেলা আগের কাজ, মানে আগের আমার ডিউটি থাকে ওদের পড়াতে বসানো। রিজুও ওইদিকে উঠে গেছে, ও পড়তে বসে গেছে। আমি একটু চাটা খাবো আর রায়ানকে কিছুটা পড়িয়ে নেব। ওরা বাড়িতে থাকলে বললাম এক্সট্রা কাজ, নালে ওরা স্কুলে চলে গেলে আমার এতক্ষণ কিছুটা কাজ হয়ে যায় বা শুয়ে বসে থাকি। এই যাই হোক, ঠান্ডাটাও পড়েছে বেশ ভালো, মানে হাতটা প্রায় ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখো, পড়তে বসার আগে আবার বল হাতে করলো, বল নিয়ে একটু খেলা করছে, তারপর পড়তে বসবে। এদিকে দেখো বড় একটা রুই মাছ নিয়ে এসেছে। এই মাছটা এখন কাটতে হবে আমাকে, আমার সেটাই চিন্তা। আমি বারণ করি যে মাছ এরকম নিয়ে আসবে না। যাই হোক, মাছটা তো নিয়ে এসছে। দেখো মাছটা কোটা বাছা কমপ্লিট। এতটা মাছ তো একসঙ্গে রান্না করব না, তাই ফ্রিজে তুলে দেবো আর বাকিটা রান্না করব। যাই হোক, এদিকে দেখো পালং শাক কুচিয়ে নিয়েছি আর আলু। প্রথমে ভেবেছিলাম যে আলু দিয়ে মাছ দিয়েই রান্না করব, মানে মাছের ঝোল করব। কিন্তু ওরা বলল যে না, ওর মধ্যে কয়েকটা বেগুন দিয়ে দাও, বেগুন আলু মাছের ঝোল খেতে ওরা খুব ভালোবাসে। এদিকে দেখো গতকালকে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, মানে রোদ সকালে উঠে রোদ্রে দিয়েছিলাম, আবার সে জামা কাপড়গুলো নিয়ে চলে এলাম। এখন এখানেই রাখবো। পাশের জিজু পড়তেও বসেছে, আর রায়ানের পড়া হয়ে গেছে, রায়ান ওখানে বসে লেবু খাচ্ছে। যাই হোক, ওদের তো সকালের খাবারও খাইয়ে দিয়েছি। এবার আমি এদিকে দেখো রান্নায় চলে এলাম। বাইরে রোদ আজকে প্রচণ্ড রোদ, যেরকম রোদ সেরকম হাওয়াও হচ্ছে, মানে রাত্রে ঠান্ডাটাও ভালোই পড়বে। এদিকে রায়ান বল নিয়ে বাইরেও চলে এলো, খেলাধুলো করছে, একটু খেলে নিক। আর রিজু ঘরের মধ্যে লেখালেখি করছে।
এদিকে দেখো মাছের তেল এনেছিল, সেই মাছের তেলটাই একটু মানে মাছটার তেল ছিল সুন্দর, সেই মাছের তেলটাই আমি ভাজছি, উচ্ছে দিয়ে মাছের তেল ভাজা। এদিকে রান্না হয়ে গেছে, রান্নাগুলো সমস্ত টেবিলেও নিয়ে নিলাম, যাতে খাওয়ার সময় সুবিধা হবে। খাবারগুলো টেবিলে রেখে এবার আমি স্নান করতে যাব। চলো এবার দেখি নেই রান্নার ফাইনাল লুক। দেখো এখানে তো আছে ভাত, আর আছে পালং শাক ভাজা, এই যে এটা পালং শাক ভাজা করলাম। আর ওদিকে তো পেঁয়াজ লঙ্কা দেখতে পাচ্ছ কাটা আছে, আর এই যে উচ্ছে দিয়ে মাছের তেল ভেজেছি, আর এখানে আছে এই যে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। এই হলো আজকে আমাদের লাঞ্চ মেনু। রান্না বান্না করতে করতে প্রায় পৌনে দুটো বেজে গেছিলো, জানো তো। তাই ওর পাপা, ওর দাদুর আর রায়নের খাওয়া হয়ে গেছে। আমি আর রিজু এবার খেতে বসবো। আজকাল স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস বা তেইশে জানুয়ারি বলো, এখন আর আগের মতন সেই জিনিসটা পাওয়া যায় না, মানে সেই ফিলিংসটা হয় না। আগে যেমন সকাল হলেই ক্লাবে, পার্টি অফিসে যে ওই যে স্বাধীনতার গানগুলো চলতে থাকে, মানে শুনলেই মনটা ভরে যেত, মানে নিজেকে মনে হতো একজন দেশের একটা নাগরিক। কিন্তু এখন সেগুলো আর শুনতেও পাওয়া যায় না। জানি না অন্য কোথায় কিছু হয় কি না, আমি যে জায়গায় থাকি আমার আশেপাশে তো সেগুলো আর শুনতে পাওয়া যায় না। ছোটোবেলায় সরকারি ছুটি মানে একটা আলাদা আমেজ ছিল। সকাল হলেই বোঝা যেত যে না আজকে ছুটি, আজকে বাপিরা সবাই বাড়ি আছে, আজকে রবিবার বা আজকে একটা সরকারি ছুটি। ছোটোবেলায় কত মজা ছিল যে ওই যে গাঁদা ফুল হাতে করে নিয়ে স্কুলে চলো, পতাকা উত্তোলন করতে হবে, হাতে আসার সময় একটা লজেন্স বিস্কুট বা একটা করে মিষ্টি নিয়ে এসো। এই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। তাই আমার ছেলেদের ছোটোবেলার থেকেই, ওদের স্কুল তো ছুটি থাকে, এখানে ক্লাবে পতাকা তুললেই আমি ওদেরকে পাঠিয়ে দিই। সরকারি ছুটি মানে বাড়িতে একদম সকাল থেকে একটা অনেক রান্নাবান্নার তোড়জোড়, অনেক রকম মাছ মাংস এলো, এরকম একটা ফিলিংস, মানে বাপিরা বাড়িতে আছে মানে আজকে ছুটি। ওই সব দিনগুলো না খুব মিস করি। মাঝে মাঝে মনে হয় আমার বাচ্চাদেরকে সেই জায়গাটা দেখাতে পারলাম না, ওদের তো আর ছুটি নেই, আমাদের রবিবার হলে আজকে আর পড়বো না, একটা সিনেমা চলবে দেখবো, কিন্তু এদের তো কোনো ব্যাপার না, শনি রবি ছুটির কোনো বালাই নেই, পড়তে থাকো পড়ো। কিন্তু তার মধ্যে দিয়েও তো ওদেরকে একটু আনন্দ দিতে হয়। তাই মাঝে মাঝে ছোটোবেলার দিনগুলো ভাবলে একটু অবাকও হয়ে যায়, একটু ইমোশনালও হয়ে যায়, আবার সেই দিনগুলোকে খুব মিসও করি। কি ভালো ছিল, এখন মনে হয় সেই দিনগুলো যদি ফিরে পেতাম, কিন্তু সেটা তো কখনোই সম্ভব নয়। যাক, আর ইমোশনাল হয়ে কোনো কাজ নেই, যেভাবে চলছে সেভাবে তো চলতেই হবে, আমায় আবার সংসারের দিকেই মন দিতে হবে। দেখো সন্ধেবেলা আবার কিছু খাওয়ার তোড়জোড় করছি, ভেজ ভেজ ম্যাগি বানাচ্ছি, খাবো, খেয়ে নিয়ে আবার ওদের সঙ্গে বসে যাব পড়াশুনো করতে।
এই সংসারের খেলনা বাটি খেলতে খেলতে না মাঝে মাঝে একঘেয়ে হয়ে যায়, লাইফটা মনে হয় একঘেয়ে হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, এর থেকে তো দূরে থাকতে পারবো না। সংসার জিনিসটা এমনই, এদের থেকে দূরে থাকা অসম্ভব। যাই হোক, বলতে বলতে তো ম্যাগিটা বানিয়েও ফেললাম।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার তোমাদের সামনে চলে এলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এখন আবার রান্নাঘরে চলে এসেছি। এখন বাজে পৌনে ছটা। বিকাল থেকেই আজকে একটু কেমন যেন খিদে খিদে পাচ্ছিল, তাই ভাবলাম কিছু তো করতেই হবে, তাই ম্যাগি বসিয়ে দিয়েছি, মানে ভেজ ম্যাগি করছি আজকে। ম্যাগিটা খেয়ে তারপরে ওদেরকে পড়তে বসাবো, মানে সন্ধেবেলা আমার রুটিন এটাই, ওদেরকে পড়তে বসিয়ে তারপরে আবার রাতের ডিনারের ব্যবস্থা করব। যাই হোক, ম্যাগির রেসিপি তো তোমাদের সঙ্গে আগেই শেয়ার করে করেছি, তাও একটু দেখিয়ে দিলাম। ওরা ওইদিকে খেলা করছে। ওদেরকে আজকে ঠান্ডা যা পড়েছে, মানে সকালে প্রচণ্ড হাওয়া হচ্ছিল, রোদটা উঠেছিল খুব, কিন্তু হাওয়াটাও প্রচণ্ড ছিল, যার জন্য এখন প্রচণ্ড ঠান্ডা। মানে রীতিমতো আবার আজকে মোজা পরলাম, দুদিন মোজা পরা বন্ধ ছিল, আজকে আবার মোজাও পরতে হয়েছে, মানে প্রচণ্ড ঠান্ডা লাগছে। যাই হোক, ম্যাগিটা করে নিয়েছি, করা হয়েও গেছে। চলো ম্যাগিটা দেখি কতদূর হলো।
দেখো এদিকে তো আমার ম্যাগিটা কমপ্লিট হয়ে গেল। এবার উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এখন শীতকাল মানে বুঝতে পারছো, যে কোনো সবজির উপরে বা তরকারির উপরে একটু ধনে পাতা ছিটিয়ে দিলেই সেটা অমৃত হয়ে যাবে, ব্যাস। আর যারা পছন্দ করে না তাদের কাছে তো অন্য কথা। এই যে আমাদের একটু ধনে পাতা পড়ে গেল, ব্যাস রেডি হয়ে গেল ভেজ ম্যাগি। এবার খাওয়া দাওয়া করে নেব।
দেখো এখন তো আমরা ম্যাগিটা খাচ্ছি, খেয়ে তারপর আমি তো চা খাবোই, আমার তো চা খেতেই হবে। আর ওরা আর কিছু খাবে না, ওরা পড়তে বসবে, কারণ পেটটা ভর্তি না থাকলে না পড়া মাথায় ঢুকবে না।
আজকে আর রাত্রের ডিনারটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওই যে গতকালকে তরকা বেঁচে গেছিলো, সেই তরকা আর রুটি করেছিলাম, এটা দিয়েই হয়ে গেছে, তাই আর কিছু দেখালাম না। এদিকে টেবিল পরিষ্কার করে বাসনও মেজে নিয়েছি, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, সব কিছু কমপ্লিট করে ফেললাম। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো video নিয়ে। Good night.